Audio Jungle. Audio Jungle.
বলে
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা মিনকুম মুনকারান ফালইয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত আজকের উপস্থিতি, আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র আশুরার দিনে গুরুত্বপূর্ণ কোরআন হাদিসের আলোচনা করার জন্য আল্লাহ আমাদেরকে যে সুযোগ করে দিয়েছেন সেটার জন্য আমরা সবাই শুকরিয়া।
বলেন, সালাম দিয়ে নিয়ে আপনাকে সালাম দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দিনদার মুসলমান এবং আলেম ওলামা বিন্দু, সম্মানিত আলেম ওলামা বিন্দু, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি আবরাকাতুহু। আমরা যখন ছোটকালে ছিলাম পাকিস্তান আমলে, আমরা স্বাধীনতার পূর্বে, তখন কিছু সংখ্যক বিপদগামী মুসলমান ধর্ম সম্বন্ধে কোনো অভিজ্ঞতা ছিল না। তারা এই মহরমের নামে নাচ গান গোড়া, এটা কারবালার পুকুর ছিল একটা, আমাদের ওয়ারিশ সূত্র কারবালার পুকুর, এটা নানাদের ওই কারবালার পুকুরে আমাদের আত্মীয় স্বজনের এই কারবালার পুকুরে তখন গোড়া আনি পানি মারতো, পানি খাওয়াইতো। তারপর তার আগে পানাটি ঘুরাইতো, নাট্যফলা ভিজরা নাচাইতো এবং তারপর শেষ পর্যায়ে মহিলাদেরকে আনি আনি নাচাইতো। এগুলো ব্যাপারে অত্র এলাকায় একজন বাইতুস সরবের ফিসাব কেবলা হজরত আল্লামা হজরত মাওলানা আব্দুল জব্বর সাহেব এবং এবং আমরা ওনার সাথে সম্পূর্ণ সহযোগিতা করতাম এই বেদাত কাজটা যাতে চিরতরে সমাজ থেকে এলাকা থেকে দূরীভূত হয়ে যায়।
সমাজ থেকে দূরীভূত
কিন্তু এক শ্রেণীর উচ্ছৃঙ্খল এলাকার অনভিজ্ঞ, মানে না পড়ালেখা নাই, এদেরকে বুঝাইলো, এরা বলতো না আমার দাদা করেছে, আমার নানা করেছে, আমার বাপ দাদার দাদা করেছে, এইসব কাজ বানাটি আমরা ঘুরাবো, নাট্যকলা আমরা নাচাইবো, ঢোল আমরা বাজাইবো, এগুলো এই শুরু করতো এবং ঘরে ঘরে যাই, এলাকা এলাকা যাই, এদেরকে নাচ গান করতো উঠানের মধ্যে। তখন তো উঠান ছিল, বড় বড় উঠান ছিল প্রত্যেক বাড়ি, এখন তো উঠান নাই। এই উঠানের মধ্যে নাচ গান করতো। এইদের মহিলা এগুলা, এই পুরুষ এগুলা, ছেলে এগুলোদেরকে হিজারাদেরকে সাজাইয়া নাচাই অনেক। তারপর প্রত্যেক বছরে আসি আমাদের হযরত মাওলানা আব্দুল জব্বার সাহেব বাইতুস সড়কের আরো আলেম আলকাম, আমরা প্রত্যেক জন্নাপাড়া আমাদের বাদামতলা এলাকায় মাইক লাগাই, হুজুরদের আনি, বড় বড় আলেমদের আনি, মাহফিল করতাম। তারপরও তারা হেদায়েত হচ্ছে না। একদিন এক পর্যায়ে আমি তখন এখানে বিভিন্ন সংগঠন সাথে সংযুক্ত, এখানে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা, ইসলামিক সাহিত্য প্রতিযোগিতা এবং ইসলামিক পাঠাগার প্রতিযোগিতা এবং প্রত্যেকটা কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত থাকাতে আমি তখন অফিসে ছিলাম। আসি শুনি এদের সাথে একটা সংঘর্ষ বেজে গেছে। তো আমি বললাম এদেরকে উচ্ছেদ করে দাও, এইখানে আর চলতে পারে না এটা। তারপর আমাদের সাথে প্রায় একটা বছর এদের সাথে সালিশ বিচার চলছে। সালিশ বিচারে আমরা বিজয় লাভ করছি। আমরা তখন বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আমরা বিজয় লাভ করছি। ওই বিরোধী দল যারা নাট্যকলা, নাচানি, টোল বাজানি হিজড়া ছেলেদের সাথে ছিল, তারা পরাজিত হয়ে গেছে। তারপর পর্যায়ে যারা কে হায়ার করে এনেছিল, তারা স্বাধীনতা যুদ্ধে একবার এনেছিল উনিশশো বঙ্গবন্ধু আসার একদিন আগে তারা আমাদের গ্রামে অস্ত্রশস্ত্র নিয়ে ঢুকছিল। আমাদের সাথে মুক্তিযোদ্ধারা ছিল। মুক্তিযোদ্ধাদেরকে মারার জন্য মুক্তিযোদ্ধারা সকালে এখানে দেওয়ার পারে আসে, মুক্তিযোদ্ধাদের উপরে চড়া হইলে এদেরকে যখন বাধা দেয় অসামাজিক কাজে, এদের উপরে আক্রমণ করে বসে। তো ওই মুক্তিযোদ্ধারা আমরা সহ এটা প্রতিহত করি। এই ওই এলাকার লোকজন আবার এই নাট্যকলা নাচানো, ঢোল বাজানো এদেরকে হায়ার করে এনেছিল। এরা শেষ পর্যায়ে বুঝতে পেরে ওই এলাকায় যে এলাকার থেকে হায়ার করে এনেছিল ওই এলাকার থেকে ওই বছর থেকে এরা মিলাদ মাহফিল আমাদেরকে দাওয়াত দিয়ে দিছে। এই যে বাড়িতে সালিশি ছিল ওই বাড়িতে বাড়িতে যাওয়ার সময় আমাদের সমিতির এবং সংগঠনের জনিত সংস্থার কার্যালয়ের সামনে আমাদেরকে দাওয়াত দিয়েছিল, তোমরা আসো, আমরা আল্লাহর রহমতে এই যে তোমাদের কাজে কামে তোমাদের সৎ এবং মানব সেবা, মানব কল্যাণ কাজ, বিবাহ শাদীর অনুষ্ঠানে এই যে এগুলো তোমাদের এই যে কার্যকলাপ দেখে তোমাদের আমরা সন্তুষ্ট হয়েছি, তোমাদের মানব কল্যাণ কাজ, মানবতা কাজ, তোমাদেরকে আমরা মিলাদ মাহফিলে দাওয়াত দিলাম। আমরা আর জীবনে এইসব অসামাজিক কাজ, বেদাত কাজ, ইসলামে নাই যেগুলো আর করবো না।
এই বলে এরা আমাদেরকে দর দিলে ইনশাল্লাহ পর্যায়ক্রমে হুজুর কেবলাও তাও দোয়া করতো, এ আল্লাহ, ডিসি, এডিসি, বিভাগীয় কমিশনার, পুলিশ কমিশনার সবাইকে আমরা অনুরোধ করি, আমরা গাড়ি ভাঙতে পারতেছি না, ব্যানার বানাতে ঘুরাতে পারছি না, আগুন জ্বালাইতে পারছি না, আমাদের কথা শোনে না। উনি খালি দোয়া করতো ঈদগাহ কাঁচা রাস্তার মাথা আসি। এখন আল্লাহর রহমতে এটা চিরতরে এই বেদাত কাজগুলো উচ্ছেদ হয়ে যায়। এখন আল্লাহ দিলে এই কাজ আর নাই। এখন শুধু শিয়া সম্প্রদায় ও বাঙালিরা একটা তাজিয়া নিয়ে হাই হোসেন হাই হোসেন করে এই চিটাগং শহরে টাইগার পাস আম বাগান নিয়ে চিটাগং শহর প্রদক্ষিণ করে আবার এটার ওইখানে ওই তাজিয়া ওইটা লই যাই ওয়ারলেসের মধ্যে পাহাড়তলী কলেজের সামনে একটা ঘরের উপরে রাখি দেয়। এখন এই এলাকায় ইনশাল্লাহ আমাদের রহমত হয়েছে, এই বেদাত কাজটা আমাদের এলাকার থেকে উচ্ছেদ হয়েছে। আরো যেগুলো বেদাত কাজ আছে, ইসলাম বিরোধী কাজ আছে, মসজিদ মাদ্রাসার নাম দিয়ে যেগুলো ইসলাম বিরোধী কাজ করে, এগুলো আল্লাহ দিলে আল্লাহর রহমতে আল্লাহ সকলকে হেদায়েত করবে, এইটা চিরতরে উচ্ছেদ হবে। আমরা আজকে বাদামনগর সংঘের পক্ষ থেকে হাইরে অর্থ অনর্থের মূল, এই টাকার জন্য হাসান হোসেনের উপর চড়া হয়েছিল। শত শত উটের লোভে, শত শত ওদের টাকা ও সম্পদ, সম্পদের লোভে, ওদের টাকার লোভে হাইরে অর্থ, এই মোশাররফ হোসেন রচিত কবি কবি বিষাদ সিন্ধুতে লিখেছে হাইরে অর্থ অনর্থের মূল। এইটা এই অর্থের জন্য, এই অর্থের জন্য আজকে আমরা কিনা করতেছি, অর্থের জন্য দেশ বিরোধী কাজ করতেছি, সমাজ বিরোধী কাজ করতেছি, মসজিদের মধ্যে বিভিন্ন রকম অন্যায় অপরাধ করতেছি।